বাজার ব্যবস্থাপনায় চাঁদাবাজি বন্ধে সরকার কঠোর পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে ইউএনডিপির প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, বাজার ব্যবস্থাপনায় এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, বরং আগের জায়গায় শূন্যস্থান পূরণ হয়েছে। উপদেষ্টা বলেন, অর্থনৈতিক খাত সংস্কারে ইউএনডিপি কারিগরি ও বিশেষজ্ঞ সহায়তা দেবে। এছাড়া ইউএনডিপির সাথে চলমান প্রকল্পগুলো চলবে এবং আগামীতে আরও নতুন প্রকল্প নিয়ে বর্তমান সরকারের সাথে কাজ করবে বলে জানান ডক্টর সালেহ উদ্দিন আহমেদ।
চাঁদাবাজি বন্ধ করে, চাঁদাবাজি তো একটা শুধু এটা অর্থনৈতিক বাণিজ্যিক সিদ্ধান্ত না, এখানে রাজনীতি আছে, সমাজে অনেকগুলো ভ্যালু আছে। আর কোনো কিন্তু ভ্যাকুয়াম থাকে না, শূন্যস্থান অলওয়েজ পূরণ হয়, তাই না? এখন যারা চলে গেছে তাদের বলে আরও শূন্যস্থান পূরণ করার যে লোক আছে সেদের কন্ট্রোল করতে একটু সময় লাগবে তো, আর সহযোগিতা লাগবে।